হামলাকারীদের বিচার, উপাচার্য ও উপ উপাচার্যের পদত্যাগ সহ ৬ দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা। রবিবার দুপুরে শিক্ষার্থীদের ৫ সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন Jamuna য় গিয়ে স্মারকলিপি জমা দেন। পরে প্রেস ব্রিফিংয়ে শিক্ষার্থীরা জানান, দাবি মেনে নেয়ার আশ্বাসে আপাতত তারা ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন, তবে তা আদায় না হওয়া পর্যন্ত শিক্ষা কার্যক্রমে অংশ নেবেন না তারা।
টানা পঞ্চম দিনের মতো ৬ দফা দাবি আদায়ে অনড় খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা। এতদিন ক্যাম্পাসে বিভিন্ন কর্মসূচি পালন করলেও রবিবার ঢাকা আসেন তারা। সকালে কুয়েট থেকে দুটি বাসে করে ৮২ জন শিক্ষার্থী কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন। এদিন দুপুরে শিক্ষার্থীদের ৫ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন Jamuna য় যান। এ সময় তারা হামলাকারীদের বিচার, উপাচার্য ও উপ উপাচার্যের পদত্যাগ সহ ৬ দফা দাবিতে স্মারকলিপি জমা দেন। প্রধান উপদেষ্টার পক্ষে এক কর্মকর্তা তাদের স্মারকলিপি গ্রহণ করেন। Jamuna থেকে ফিরে শহীদ মিনারে প্রেস ব্রিফিং করেন শিক্ষার্থীরা। জানান, দাবি মেনে নেওয়ার আশ্বাস পাওয়ায় ঢাকা ছেড়ে যাবেন তারা। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত কোনো একাডেমিক কার্যক্রমে অংশ না নেওয়ার সিদ্ধান্তে অটল থাকার ঘোষণা দেন শিক্ষার্থীরা। ব্রিফিংয়ে শিক্ষার্থীরা জানান, হামলার ঘটনায় নামমাত্র কয়েকজনকে গ্রেফতার করলেও চিহ্নিত অপরাধীরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। এতে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। গত ১৮ ফেব্রুয়ারি কুয়েটে রাজনীতি নিষিদ্ধের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা চালায় স্থানীয় ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা। এরপর থেকেই ৬ দফা দাবিতে আন্দোলন করছে কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা। Sulaiman Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।